bachelor point চরিত্রে একমাত্র এই ছেলেটা যে ছিল শান্ত, না ছিল চিৎকার, না ছিল মাতামাতি, শুধু একরাশ স্বপ্ন, কিছু মিষ্টি হাসি, অসংখ্য অসম্পূর্ণ কথা ছিল বেঁচে তার। হাবু ভাই, কাবিলা ভাই, পাশা ভাই সবাই ছিল মজার পাগলাটে জগতের। আরেফিন ছিল সেখানে একটু আলাদা, একটু নরম, একটু ভাবুক। রাতে চা, ছাদের বাতাস আর কথার ফাঁকে বলা সেই লাইনটা, ভাই জীবনটা কঠিন ঠিকই, কিন্তু নিজের মতো করে বাঁচাই আসল। ব্যাচেলর চরিত্রের আরেফিন, সে কি আর কখনো ফিরবে ব্যাচেলার পয়েন্টে, নাকি হারিয়ে গেছে? দর্শকদের মাঝে খুবই হতাশাজনক কাজ করতেছে। সে কখন আসবে, কবে কাজল আরেফিন অমি তাকে ব্যাচেলার পয়েন্টে ব্যাক করাবে? অল্প কথা বলা, সবার সাথে হাসি খুশি না থাকা, মুখ বুজে বসে থাকা, তার মধ্যেও একটা ভালোবাসা জন্মেছিল দর্শকদের মাঝে। ব্যাচেলার চরিত্রে সবাই হাসে, সবাই প্রেম করে, ঝগড়া করে, কিন্তু কোথায় যেন এক ফাঁকা চেয়ার পড়ে আছে। এই আরিফিনের জন্যই দর্শকদের যে একটা আক্ষেপ ছিল তাকে ব্যাচেলার পয়েন্টে ব্যাক করানোর, সেই দর্শকের আক্ষেপটা হয়তোবা ঘুচতেছে খুবই শীঘ্রই। হ্যাঁ, ঠিক শুনছেন, কাজল আরেফিন অমি আরিফিনকে আবারও ব্যাচেলার পয়েন্টে ব্যাক করাবে, আবারও সবার মাঝে তাকে তুলে ধরবে। খুব শীঘ্রই আপনারা সেই সুখবরটি পাবেন এবং দেখতে পারবেন ব্যাচেলার পয়েন্ট চরিত্রে কাবিলাদের সাথে।